নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো কলকাতা নাইট রাইডার্স রিলেটেড কিছু বিষয় নিয়ে, Syed Mushtaq Ali Trophy নিয়ে। Rinku Singh দুরন্ত ফর্মে আছে, দারুণ খেলছে এবং আবারও আজকে একটা ম্যাচ নিজের দলকে Rinku Singh জেতালো। উল্টো দিকে ততটাই খারাপ ফর্মে কিন্তু Nitish Rana চলছে এবং তারই সঙ্গে সঙ্গে বাংলা আজকে প্রি কোয়ার্টার ফাইনালের ম্যাচ জিতে পৌঁছে গেল Syed Mushtaq Ali Trophy র কোয়ার্টার ফাইনালে। Venkatesh Iyer একটা খুব সুন্দর ইন্টারভিউ দিয়েছে, KKR কে ক্যাপ্টেন করা নিয়ে Venkatesh Iyer কি বলছে সবকিছু আমরা কিন্তু এই ভিডিওতে আলোচনা করবো। তো ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো যদি আমরা মেন টপিকে চলে যাই, তো সেখানে প্রথমেই যদি আজকে আমরা Syed Mushtaq Ali Trophy র বাংলা বনাম চণ্ডীগড় ম্যাচ নিয়ে কথা বলি, তো সেই ম্যাচ জিতে কিন্তু বাংলা পৌঁছে গেল কোয়ার্টার ফাইনালে। আর সেই ম্যাচ বাংলাকে জেতালো কে? Mohammad Shami. Mohammad Shami বল হাতে নয়, শুধু ব্যাট হাতেও। ব্যাট হাতে কিন্তু এদিন Mohammad Shami ছিল বাংলার ফিনিশার এবং তারই সঙ্গে বল হাতেও ভালো বোলিং করে এবং তার সঙ্গে সায়ন ঘোষের দুর্দান্ত বোলিং, সব মিলিয়ে কিন্তু আর কি বাংলা পৌঁছে গেল কোয়ার্টার ফাইনালে। কোয়ার্টার ফাইনালে বাংলা মুখোমুখি হতে চলেছে বরোদার সঙ্গে। এদিন বাংলা ব্যাট করতে এসে কিন্তু খুব একটা ভালো স্টার্ট দিতে পারেনি। একদিকে যদিও করণ লাল কিছুটা ধরে খেলার চেষ্টা করে, পঁচিশ বলে তেত্রিশ রান করে, বাট উল্টো দিক থেকে উইকেট হারাতে থাকে। ঋত্বিক চ্যাটার্জি একটা ইম্প্যাক্টফুল ইনিংস খেলেছিল, তবে বাংলাকে রিয়েল ফিনিশিংটা কিন্তু দেয় Mohammad Shami, যার জন্য বাংলা পৌঁছে যায় একশো উনষাট রানে। শামি কিন্তু এদিন সতেরো বলে বত্রিশ রানে not out থাকে এবং লাস্ট ওভারে কিন্তু শামি দারুণভাবে মারে কিন্তু রাজস্থান রয়্যালসের রিটেন্ড বোলার সন্দীপ শর্মাকে। দুটো ছয় একটা চার সম্ভবত লাস্ট ওভারে মারল এবং সেই জায়গাতে বাংলা একশো উনষাট রানে পৌঁছে গিয়েছিল। শামি শুরুটাও ভালো করে পাওয়ার প্লের মধ্যেই তিনটে দুর্দান্ত ওভার করে দেয়, একটা উইকেটও তুলে নেয়। ওভারঅল শামি কিন্তু স্পেল শেষ করে চার ওভারে পঁচিশ রান দিয়ে এক উইকেট নিয়ে এবং সায়ন ঘোষ কিন্তু চার ওভারে তিরিশ রান দিয়ে চারটে উইকেট নেয় এবং লাস্ট অব্দি কিন্তু চণ্ডীগড় গিয়ে একশো ছাপ্পান্ন রানে আটকে যায়। তিন রানে কিন্তু বাংলা একটা খুব ক্লোজ ম্যাচ জিতে নিয়ে চলে গেল কোয়ার্টার ফাইনালে, যেখানে হার্দিক পান্ডিয়ার দলের এগেনস্টে কিন্তু বাংলা খেলতে চলেছে। দেন আজকের আরেকটা প্রি কোয়ার্টার ফাইনালে কিন্তু Rinku Singh এর উত্তরপ্রদেশ নেমেছিল অন্ধ্রপ্রদেশের এগেনস্টে। অন্ধ্রপ্রদেশ একশো ছাপ্পান্ন রান করে, যেখানে বোলিংয়ের কথা বললে আবারও কিন্তু তোমার ভালো বোলিং করে যায় হচ্ছে ভুবনেশ্বর কুমার, চার ওভারে তিরিশ রান দিয়ে দুটো উইকেট নেয়। মহসিন কেন চার ওভারে ছাব্বিশ রান দিয়েছে এবং অন্ধ্রপ্রদেশ একশো ছাপ্পান্ন রান করতে পারে। সেই রান চেস করতে এসে উত্তরপ্রদেশ শুরুটা খারাপ করেনি, দুই ওপেনার ভালো স্টার্ট দেয়, বাট then আবারও কিন্তু উত্তরপ্রদেশের মিডিল অর্ডার ধসে যায়, যেখানে প্রিয়ম গর্গ তেরোটা বল খেলে দশ রান করে আউট হয়ে যায়, দুই ওপেনার আউট হয়ে যায়। Nitish Rana আবারও ব্যর্থ। প্রত্যেকবার কিন্তু Nitish Rana উত্তরপ্রদেশ টিমকে কন্টিনিউয়াসলি অনেকগুলো ম্যাচ ধরে চাপে ফেলছে এবং Nitish Rana সাত বলে চার রান করে এবং সেই জায়গাতে দাঁড়িয়ে কিন্তু চাপে পড়ে গেছিল উত্তরপ্রদেশ। এবং তারপর রিঙ্কু এবং সমীর রিজভি একটা পার্টনারশিপ করার চেষ্টা করলেও সমীর রিজভিও এগারো বলে বারো রান করে আউট হয়ে যায় এবং একটা সময় বোধহয় উত্তরপ্রদেশের চার ওভারে সাতচল্লিশ রান দরকার ছিল, কিন্তু সেই সময় Rinku Singh একটু স্লো খেলছিল, বারো বলে সাত রানে ব্যাটিং করছিল, ইনিংসটাকে একটু ধরার চেষ্টা করছিল। বাট যখন চার ওভারে সাতচল্লিশ বাকি, তখন উল্টো দিকে ভিপ্রাজ নিগমকে সঙ্গে নিয়ে কিন্তু রিঙ্কু সিংয়ের ব্যাট শুরু হয় চলতে এবং Rinku Singh সেই ওভারে কিন্তু একটা ছয় একটা চার মারে এবং উল্টো দিকে কিন্তু ভিপ্রাজ নিগম সেও কিন্তু ভালো ব্যাটিং করতে শুরু করে এবং রিঙ্কু এবং ভিপ্রাজ নিগম মিলে কিন্তু চার ওভারে সাতচল্লিশ মতো দরকার ছিল, বাট এক ওভার বাকি থাকতেই উনিশ ওভারের মধ্যেই কিন্তু রানটা চেস করে দেয়। রিঙ্কু কিন্তু লাস্ট অব্দি সাতাশ রানে not out থাকে এবং আরও একটা ম্যাচ কিন্তু উত্তরপ্রদেশকে Rinku Singh জিতিয়ে দিল। আর রিঙ্কু সিংয়ের ব্যাটিং ফর্ম কিন্তু দুর্দান্ত আছে। Rinku Singh অবভিয়াসলি ইন্ডিয়ার জার্সিতে লাস্টের দিকে মনে হচ্ছিল যে একটু হয়তো অফ ফর্মে গেছে, বাট সৈয়দ মুস্তাক আলী শুরু থেকে কিন্তু Rinku Singh ব্রিলিয়ান্ট ফর্মে আছে। আমরা যদি তোমাদেরকে সৈয়দ মুস্তাক আলীতে Rinku Singh এখন অবধি কোন ম্যাচে কি রান করেছে সেই স্ট্যাটিস্টিক্সটা বলি, ব্রিলিয়ান্ট স্ট্যাটিস্টিক্স। রিঙ্কু কিন্তু প্রথম ম্যাচ খেলেছিল তেইশ তারিখ দিল্লির সঙ্গে, যেই ম্যাচে রিঙ্কু আটত্রিশ বলে সত্তর রান করে। দ্বিতীয় ম্যাচ খেলেছিল হিমাচলের এগেনস্টে, যেই ম্যাচে রিঙ্কু চব্বিশ বলে পঁয়তাল্লিশ রানে not out থাকে। দেন তৃতীয় ম্যাচ ছিল মণিপুরের এগেনস্টে, যেই ম্যাচে রিঙ্কুকে ব্যাটিং করার দরকার পড়েনি। চতুর্থ ম্যাচ উনত্রিশ তারিখ হরিয়ানার এগেনস্টে, আবারও রিঙ্কু সিংয়ের তেইশ বলে তিরিশ রানের একটা ইনিংস এবং Rinku Singh not out থাকে। অরুণাচল প্রদেশের এগেনস্টে ফার্স্ট ডিসেম্বর Rinku Singh নয় বলে ছাব্বিশ রান করে, not out থাকে। জম্মু কাশ্মীরের এগেনস্টে Rinku Singh কিন্তু কিছুটা আর কি শক্ত পিচ ছিল, একটু ধরে খেলার চেষ্টা করেছিল, সেই ম্যাচটি একটু রিঙ্কু স্লো খেলে এবং একত্রিশ বলে চব্বিশ রান করে, যেই ম্যাচটি উত্তরপ্রদেশ জিততে পারেনি কারণ বাকি ব্যাটসম্যানেরাও ফেল করেছিল। এবং দেন ঝাড়খণ্ডের এগেনস্টে কিন্তু Rinku Singh আগের দিন আঠাশ বলে পঁয়তাল্লিশ রান করে, যেই ম্যাচে আমরা অনুকূলের ঝড়ও দেখেছিলাম। এবং আজকের ম্যাচে কিন্তু রিঙ্কু করেছে বাইশ বলে সাতাশ রান, মানে প্রত্যেকটা ম্যাচে কিন্তু Rinku Singh রান করেছে এখনো অবধি, প্রত্যেকটা ম্যাচে রান করেছে। শুধু একটা ম্যাচ পরিস্থিতি যেরকম একটু কঠিন হয়ে গিয়েছিল সেখানে কিছুটা ধরে খেলেছে, বাকি কিন্তু অনেকগুলো ম্যাচে not out হয়ে গেছে Rinku Singh. মানে সাতটা ম্যাচে ব্যাট করেছে, চারটে ম্যাচে not out গিয়েছে, এত ভালো খেলার সঙ্গে সঙ্গে তাকে আউট করা যায়নি। চূড়ান্ত আগুন ফর্মে কিন্তু Rinku Singh আছে। তবে যদি আমরা উল্টো দিকে Nitish Rana র কথা বলি, Nitish Rana কিন্তু অতটাই খারাপ ফর্মে আছে। Nitish Rana অ্যাকচুয়ালি একটাই ভালো ইনিংস খেলেছিল, যেই ম্যাচটে মানে তেইশ তারিখ ম্যাচ হয়েছিল IPL অকশনের আগে, যেই ম্যাচটি Rinku Singh আটত্রিশ বলে সত্তর করে একটা হাই স্কোরিং ম্যাচ ছিল দিল্লির এগেনস্টে, সেই ম্যাচটি Nitish Rana বিয়াল্লিশ বলে একষট্টি করেছিল। তবে দেন IPL অকশন হয় এবং IPL অকশনের পর থেকে যদি আমরা নীতিশ রানার ফর্মের কথা বলি, হিমাচলের এগেনস্টে সাত বলে তিন রান করেছে, মণিপুরের এগেনস্টে কুড়ি রান করেছিল, বাট মণিপুরের বোলিং খুবই ইজি ছিল। দেন তোমার হরিয়ানার এগেনস্টে চার বলে দুই রান, অরুণাচল প্রদেশের এগেনস্টে চার বলে তিন রান, জম্মু কাশ্মীরের এগেনস্টে এক বলে শূন্য, ঝাড়খণ্ডের এগেনস্টে বাইশ বলে ষোলো, আজকে অন্ধ্রপ্রদেশের এগেনস্টে সাত বলে চার। মানে সেখানে শেষ সাতটা ইনিংসের যদি আমরা কথা বলি IPL অকশনের পর থেকে, মণিপুরের এগেনস্টে কুড়ি রান, সেটা বাদ দিয়ে দিলে বাকি ছটা ইনিংসে টোটালি ব্যর্থ।
তো সেখানে Nitish Rana র ফর্ম কিন্তু খুবই বাজে। এবার এমনিতে হয়তো Nitish Rana খুব কনসিস্টেন্ট কোনো প্লেয়ার না, তবে তাও Nitish Rana যদি একটা দুটো ম্যাচে ব্যর্থ হতো তার পরের ম্যাচে গিয়ে আবার রান করতো, বড় রান করতো। বাট এখন কিন্তু কন্টিনিউয়াসলি অনেকগুলো ম্যাচ ধরে বড় রান পাচ্ছে না Nitish Rana. তো সেখানে কি তাহলে ভেঙ্কি মাইসোরের এটা মাস্টার স্ট্রোক ছিল নীতিশ রানাকে না নেওয়া, রাহানেকে নেওয়া? কারণ রাহানে কিন্তু KKR নেওয়ার পর থেকে দুরন্ত ফর্মে, আর Nitish Rana KKR না নেওয়ার পর থেকে খুব খারাপ ফর্মে। নাকি KKR ছেড়ে দিয়েছে বলে দুঃখে Nitish Rana রান করতে পারছে না? যাই হোক, বাট যে ফর্মে Nitish Rana চলছে সেই ফর্ম দেখে বলতে হয় যে না, হয়তো KKR সঠিক কাজটাই করেছে। বাকি Venkatesh Iyer একটা ইন্টারভিউ দিয়েছে, সেখানে অনেক কথাই বলেছে। তার মধ্যে একটা ইন্টারেস্টিং কথা হচ্ছে, Venkatesh Iyer কিন্তু বলেছে যে আমি কিন্তু পিএইচডি করতে চলেছি ফাইন্যান্সে, এবং নেক্সট বার যখন তোমরা আমাকে ইন্টারভিউ করবে তখন তোমরা আমাকে ডক্টর Venkatesh Iyer বলবে। মানে ক্রিকেটও ভাই এত টাকা কামাচ্ছে, উল্টো দিকে কিন্তু পড়াশোনাও Venkatesh Iyer বেশ চালিয়ে চলেছে। তবে আমি মানে আমরা যখন ছোটোবেলায় খেলাধুলা করতাম, আমাদের বাবা মারা কি বলতো যে খেলাধুলা করছিস কর, পড়াশোনার যেন ক্ষতি না হয়। Venkatesh Iyer পড়াশোনা করছে করুক, তার যেন খেলাধুলায় ক্ষতি না হয়, এটা হয়তো KKR ফ্যানেরা চাইবে, কারণ এত টাকা দিয়ে তাকে নিয়েছে, তো সেখানে খেলার উপর মনোযোগ করে যা ইচ্ছা করুক, পারফরমেন্সটা তার থেকে চাই। যদিও অবভিয়াসলি খেলার সময় সে খেলে, অন্য সময় হয়তো পড়াশোনা করে। তো সেই জায়গাতে কিন্তু Venkatesh Iyer এখন ডক্টর Venkatesh Iyer হতে চলেছে। বাকি Venkatesh Iyer আরও কয়েকটা কথা বলেছে। একটা তো ক্যাপ্টেনশিপ, যদি Venkatesh Iyer ক্যাপ্টেন হয় সেই নিয়ে তার বক্তব্য জিজ্ঞেস করা হলো। Venkatesh Iyer কিন্তু জানিয়েছে যে যদি ক্যাপ্টেনশিপ আমার কাছে আসে, এটা আমার কাছে একটা অনার হবে, এটা আমার কাছে একটা সম্মানের ব্যাপার হবে কলকাতার মতো একটা রেপুটেড ফ্র্যাঞ্চাইজিকে যদি আমি লিড করতে পারি, সেই হিসেবে কিন্তু Venkatesh Iyer বলেছে। এবং তার সঙ্গে কিন্তু আরও একটা ইম্পর্টেন্ট কথা সে বলেছে যে যখন রিটেনশন হচ্ছিল, ভেঙ্কটেশ আয়ারকে KKR রিটেন করতে পারেনি, সেই সময় কিন্তু ভেঙ্কি মাইসোর ভেঙ্কটেশ আয়ারকে মানে ডাইরেক্টলি বলে যে আমরা তোমাকে রিটেন করতে পারছি না because of the retention rules, retention রুলসগুলো এমন, সেই কারণে আমরা তোমাকে রিটেন করতে পারছি না। এমন নয় যে আমরা তোমাকে KKR এ চাই না, আমরা অবশ্যই তোমাকে চাই। তো এটা কিন্তু ক্লিয়ারলি আর কি আমাদের ভেঙ্কি মামার তরফ থেকে ভেঙ্কি আয়ারকে বলা হয়। ফলে সে কিন্তু শিওর ছিল যে KKR তার জন্য অকশানে যাবেই যাবে। তাও সে একবার বলে রেখেছিল ভেঙ্কি মামাকে যে আমি কিন্তু KKR এ খেলতে না পারলে খুব দুঃখ পাবো। আর অকশনের সময় যখন তুমি দেখতে পাও যে তোমার নামের জন্য প্যাডেল একের পর এক উঠছে, তখন তুমি চাও না যে সেটা বন্ধ হোক। এটা Venkatesh Iyer বলছে আর কি, যে যত প্যাডেল উঠবে তত দাম বাড়বে। কিন্তু একটা সময় গিয়ে আমার মনে হলো যে আরসিবি আর KKR দুটো টিমই আমার জন্য অনেক বেশি পুশ করছে, এবং এটাই হয়তো দেখায় যে কলকাতা নাইট রাইডার্স আমার আমাকে কতটা ট্রাস্ট করে, যে তারা আমাকে যে কোনো মূল্যে ফিরে পেতে চাইছিল। আর সত্যি বলতে কি, আমি KKR এই খেলতে চাইছিলাম, যদি আমার হাতে থাকতো আমি তো নিজেকে রিটেন করে নিতাম, বাট সেটা হয়নি। তবে আমি খুবই খুশি যে আমি আবার KKR এ ফিরতে পেরেছি। বাকি ভেঙ্কি আয়ার জানিয়েছে যে মানে তেইশ কোটি টাকা সে পাচ্ছে, সেটা শুনতে খুব বড় লাগলেও তার মেন লক্ষ্যটা কিন্তু এখন ইন্ডিয়ান টিমে কামব্যাক করা, তার থেকে বড় কিছু তার জন্য নেই। তো তিনি আবার ইন্ডিয়ান টিমে কামব্যাক করার জন্যই দেখবেন, এবং অবভিয়াসলি KKR ভালো পারফর্ম করেই তিনি আবার ইন্ডিয়ান টিমে কামব্যাক করতে পারেন। তো এই কথাগুলো Venkatesh Iyer জানিয়েছে। বাকি তোমাদের মতামত জানিও নীতিশ রানাকে নিয়ে, Rinku Singh কে নিয়ে, ভেঙ্কটেশ আয়ারকে নিয়ে। আর বাকি তোমাদের কি মনে হয় না এবার আদর্শ সময় এসেছে Mohammad Shami কে ইন্ডিয়ান টিমে ডেকে নেওয়ার?
নেক্সট টেস্ট ম্যাচের আগে যেরকম বোলিং Mohammad Shami করছে? তোমাদের মতামতগুলো জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।